আসসালামু আলাইকুম। আমরা জানবো এশিয়ার অন্যান্য দেশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। জনসংখ্যায় ও আয়তনে পৃথিবীর বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। এশিয়ার সুইজারল্যান্ড বলা হয় কোন দেশকে? ভুটানকে এশিয়া এশিয়ার সুইজারল্যান্ড বলা হয়। আরব দেশগুলোতে পাশ্চাত্য দেশগুলোর উপর তেল অবরোধ করে উনিশশো তিয়াত্তর সালে। দুই ইয়েমেন একত্রিত হয়েছিল উনিশশো নব্বই সালে। নৃতাত্ত্বিকভাবে মধ্যপ্রাচ্যের অধিকাংশ জাতিগোষ্ঠী কোন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত? ককেশীয়। উত্তর কোরিয়ায় উত্তর কোরিয়ার সরকারি নাম কি? গণতান্ত্রিক প্রজাতন্ত্রী কোরিয়া। জাপান কোরিয়া দখল করেছিল উনিশশো দশ সালে। মার্কিন যুক্তরাষ্ট্র কবে কোরিয়ার উপর হস্তক্ষেপ করে? উনিশশো পঞ্চাশ সালে। উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া কবে যুদ্ধ সংগঠিত হয়েছিল? উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তেপ্পান্ন সাল পর্যন্ত। কোরিয়া যুদ্ধ এর অবসান ঘটে উনিশশো তেপ্পান্ন সালে। কোরিয়া যুদ্ধে কে কোরিয়া যুদ্ধকে কেন্দ্র করে জাতিসংঘের যে প্রস্তাব গৃহীত হয় তার নাম ছিল শান্তির জন্য ঐক্য প্রস্তাব। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়াকে বিভক্তকারী সীমারেখার নাম আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা। বিশ্বের অষ্টম পারমাণবিক অস্ত্রধর দেশের নাম উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া কত সালে পারমাণবিক বোমার অধিকারী হন? দুই হাজার ছয় সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত দক্ষিণ কোরিয়া কার অধীনে ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত দক্ষিণ কোরিয়া ছিল জাপানের অধীন। পাকিস্তান তথা মুসলিম বিশ্বের প্রথম প্রধানমন্ত্রীর নাম বেনজির ভুট্টো। তবে মুসলিম বিশ্বের প্রথম নারী প্রেসিডেন্ট হলেন ইন্দোনেশিয়ার মেঘবতী সুকর্ণপুত্রী। পাকিস্তান তথা মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো, তবে মুসলিম বিশ্বের প্রথম নারী প্রেসিডেন্ট হচ্ছে ইন্দোনেশিয়ার, তার নাম হচ্ছে মেঘবতী সুকর্ণপুত্রী। ডটার অব the east বলা হয় কাকে? বেনজির ভুট্টোকে। কিন্তু ডটার অব পাকিস্তান বলা হয় মালালা ইউসুফজাইকে। ডটার অফ ইস্ট বলা হয় বেনজির ভুট্টোকে, আর ডটার অফ পাকিস্তান বলা হয় মালালা ইউসুফজাইকে। বৌদ্ধ সভ্যতার বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। সিন্ধু সভ্যতা কোথায় অবস্থিত? পাকিস্তানের মহেঞ্জোদারো ও হরপ্পাতে। সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় উনিশশো বাইশ সালে। পাকিস্তানের পাকিস্তানের রাষ্ট্রপতির বাসভবনের নাম I one ই সদর, আইওয়ান ই সদর পাকিস্তানের। কিন্তু ভারতের রাষ্ট্রপতির বাসভবনের নাম রাইসিনা হিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দেবেন। মেমোগেট কেলেঙ্কারি এর কেলেঙ্কারি এর সাথে জড়িত পাকিস্তানের সাবেক রাষ্ট্রপতি আসিফ আল জারদারি। পাকিস্তানের সীমান্ত বাহিনীর নাম রেঞ্জার্স। এশিয়ার কোন দেশটিতে যুক্তরাষ্ট্রের উপনিবেশ ছিল? ফিলিপাইনে। মুসলিম অধ্যুষিত মিন্দানাও দ্বীপ অবস্থিত ফিলিপাইনে। আবু সায়াফ কোন দেশের গেরিলা সংগঠন? ফিলিপাইনের। বিশ্বের প্রথম মুসলিম মহিলা প্রেসিডেন্টের নাম মেঘবতী সুকর্ণপুত্রী, তিনি ইন্দোনেশিয়ার। বিশ্বের প্রথম মুসলিম মহিলা প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো, পাকিস্তানের।
জনসংখ্যায় বৃহত্তম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার কোন দ্বীপকে মশলা দ্বীপ বলা হয়? লোম্বক দ্বীপকে। কোন দেশকে দ্বৈত রাজনৈতিক দেশ হিসেবে অভিহিত করা হয়? তাইওয়ানকে। বিশ্বের কোন দেশের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নেই কিন্তু বাণিজ্যিক সম্পর্ক রয়েছে? তাইওয়ানের সাথে। তাইওয়ানের সাথে কূটনৈতিক সম্পর্ক থাকা একমাত্র দেশ কোনটি? Vatican City. কোন মুসলিম দেশে নিয়মতান্ত্রিকভাবে প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে হয় খ্রিস্টান সম্প্রদায় থেকে আর প্রধানমন্ত্রী নির্বাচিত হয় মুসলিম সম্প্রদায় থেকে? লেবানন থেকে, লেবাননের। হিজবুল্লাহ গেরিলা সংগঠনটি লেবাননের। বিশ্বের কোন দেশের কোনো সংবিধান ও আইনসভা নেই? সৌদি আরবের। বিশ্বের কোন দেশের কোনো আইনসভা নেই? ব্রুনাইয়ের কোনো আইনসভা নেই। গোবি মরুভূমি অবস্থিত মঙ্গোলিয়াতে। কোন দেশের আশি পার্সেন্ট অঞ্চল জুড়ে কারাকোরাম পর্বতমালা অবস্থিত? তুর্কমেনিস্তানের। কোন দেশটিতে কখনো কোনো দেশের কোন দেশটিতে কোন দেশটি কখনো কোনো দেশের উপনিবেশ ছিল না? থাইল্যান্ড। থাইল্যান্ড শব্দের অর্থ হচ্ছে মুক্তভূমি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে রাজ্য শাসন করার কর্তৃত্ব কোন দেশের রাজার? থাইল্যান্ডের রাজা ভূমিবলের। উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনাম নামক দুটি আলাদা রাষ্ট্রের অভ্যুদয় ঘটে উনিশশো চুয়ান্ন সালে। ভিয়েতনাম যুদ্ধ শুরু হয় উনিশশো পঞ্চান্ন সালে। উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে যুদ্ধ সংঘটিত হয় উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত। উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনাম পুনরায় একত্র হয় উনিশশো ছিয়াত্তর সালে। ভিয়েতনাম যুদ্ধের অপর নাম দ্বিতীয় ইন্দো-চীন যুদ্ধ। হো চি মিন নামটি জড়িত কোন দেশের সাথে? ভিয়েতনামের সাথে। লি ডাক থো কে ছিলেন? ভিয়েতনামের নেতা। The tiger of bicycle নামে পরিচিত ভিয়েতনাম। সিটি অব ফাউন্টেন্স বলা হয় কাকে? উজবেকিস্তানের রাজধানী তাশখন্দকে। ফাদার অফ অ্যাপল ট্রি বলা হয় কাজাখস্তানের বড় শহর আলমা আতাকে। The land of fames নামে পরিচিত কোন দেশ? আজারবাইজান। নাগার্নো কারাবাখ নিয়ে বিরোধ রয়েছে কোন দুটি দেশের? আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে নাগার্নো কারাবাখ নিয়ে বিরোধ রয়েছে। আকাবা সমুদ্রবন্দর কোথায় অবস্থিত? জর্ডানে। এটি লোহিত সাগর উত্তর উত্তর দিকে আকাবা নামক উপসাগরে অবস্থিত। আকিয়াব সমুদ্রবন্দর অবস্থিত মিয়ানমারে। এটি বঙ্গোপসাগরের উপকূলে মিয়ানমারের রাখাইন অঙ্গরাজ্যে অবস্থিত। দুই হাজার ষোলো সালে ভারত এই সাগর এই গভীর সমুদ্রবন্দর উন্নয়ন করে। মিন্দানাও কেন বিখ্যাত? ফিলিপাইনের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দ্বীপ হচ্ছে মিন্দানাও। এশিয়ার কোন দেশে নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? মালদ্বীপের। ব্ল্যাক সেপ্টেম্বর কি? ফিলিস্তিন ভিত্তিক একটি গেরিলা সংগঠন হচ্ছে ব্ল্যাক সেপ্টেম্বর। ব্ল্যাক সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তর সালে।
ব্ল্যাক সেপ্টেম্বর কথাটি কোন ঘটনার সাথে জড়িত? উনিশশো সত্তর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত ফিলিস্তিনের ইয়াসির আরাফাতের নেতৃত্বাধীন পিএলও এবং জর্ডানের সম্রাট হুসাইন বিন তালালের নেতৃত্বে সামরিক বাহিনীর মধ্যকার সংঘটিত যুদ্ধ। অনেক সময় এর দ্বারা উনিশশো সত্তর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত জর্ডানের সংঘটিত গৃহযুদ্ধকে বোঝায়। ন্যাটোতে মুসলিম সদস্য রাষ্ট্র তুরস্ক এবং আলবেনিয়া। কম্বোডিয়ার রাজতন্ত্র বিলোপ সাধন করেন লন নন। টিপু সুলতান কোথাকার শাসক ছিলেন? মহীশূরের। লোহিত সাগরের আরেক নাম সাইনাস আরাবিকাস। লোহিত সাগরের আরেক নাম হচ্ছে সাইনাস আরাবিকাস। কুনলুন ও হিমালয়ের মধ্যে অবস্থিত তিব্বত মালভূমি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।